নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বর ও প্রভু যীশুর আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। কিছুদিন আগেই বড়দিন ছিল, তো আপনাদের সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বড়দিন মানেই প্রভু যিশুর জন্মদিন, কেক, বাড়ি সাজানো, বেড়াতে যাওয়া। কিন্তু এগুলির পাশাপাশি যার কথা আমাদের মনে আসে তিনি হলেন santa claus. উপহার আর জিঙ্গল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর মাথায় সাদা টুপি পরে দোরগোড়ায় হাজির হন santa claus. আচ্ছা, কে এই santa claus? সান্তার উপস্থিতি কি আদেও রয়েছে নাকি সবটা মন গড়া? প্রভু যীশুখ্রিস্টের সাথে তার কী সম্পর্ক? সবই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি santa claus কে ছিলেন তার উত্তরে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে তুরস্কের পাতারা গ্রামের এক ধনী পরিবারে নিকোলাস নামে একটি ছেলের জন্ম হয়। তিনি যখন খুব ছোট তখন তার বাবা মা মারা যান। তারা নিকোলাসের জন্য প্রচুর অর্থ সম্পদ রেখেছিলেন। পরবর্তীকালে নিকোলাস একজন পুরোহিত হয়ে ওঠেন। তিনি দরিদ্রদের সহায়তা করার জন্য এবং শিশুদের অপ্রত্যাশিত উপহার দেওয়ার জন্য বিখ্যাত হয়ে পড়েন। বন্ধুরা, এই নিকোলাসই হলেন আজকের santa claus. এবার আসি এই নিকোলাসের santa claus নামে সারা পৃথিবীতে পরিচিত হওয়ার কারণ। জানা যায়, একবার নিকোলাস বিক্রি হতে যাওয়া তিনটি মেয়েকে রক্ষা করেন, পাশাপাশি তাদের বিয়ের জন্য যাবতীয় খরচ প্রদান করেন তিনি। এরপর থেকেই নিকোলাসের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে চারিদিকে। পরবর্তীকালে 1773 ও 1774 সালে একটি বিখ্যাত ডাচ পরিবার সান্তা ক্লজের মৃত্যুবার্ষিকী উদযাপন করেন, যেটি পত্রিকায় ছাপা হয়। ডাচ পরিবারটি সেন্ট নিকোলাসের সংক্ষিপ্ত রূপ হিসাবে সিন্টার ক্লাস নামে ডাকতেন। এই নাম থেকেই মূলত santa claus নামের উৎপত্তি। 1822 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুর নামে একজন কবি বড়দিন উপলক্ষে একটি কবিতা লেখেন, যার সারাংশ হল, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সান্তা ৮টি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন।
এরপর থেকেই কবিতার ওই চিত্রটি বাস্তবে প্রতিটি ব্যক্তির কল্পনায় স্থান করে নেয় আর ঘরে ঘরে প্রচারিত হয় santa claus প্রতিটি খ্রিস্টমাসের আগের দিন রাতে সবাইকে উপহার দিতে বেরিয়ে পড়েন। 1841 সালে ফিলাডেলফিয়ার একটি দোকানে তৈরি করা হয়েছিল সান্তা আকৃতির মানুষ, যা দেখতে ভিড় জমিয়েছিল হাজার হাজার শিশু। সান্তা ক্লজকে নিয়ে এমনই সব ভিন্ন ভিন্ন গল্প প্রচলিত, তবে বাস্তবে এর সত্যতা কেবলই বিশ্বাস মাত্র। এবার আসি আপনাদের প্রধান সংশয় নিয়ে। অনেকের ধারণা santa claus হল ঈশ্বরের দূত, যিনি ছিলেন প্রভু যীশুর সমসাময়িক বা যিশুর বন্ধু। উত্তরে বলি, তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। বন্ধুরা, santa claus নামে পরিচিত সেন্ট নিকোলাসের জন্মের অনেক আগেই যীশুখ্রিস্ট জন্মেছিলেন। সুতরাং প্রভুর সাথে santa claus কখনোই সম্পর্কিত ছিল না। এমনকি bible শাস্ত্রেও সান্তার উল্লেখ নেই। তো বন্ধুরা, এবার নিশ্চয়ই সান্তাকে নিয়ে দীর্ঘদিন ধরে জমে থাকা প্রশ্ন ও সংশয়ের সংখ্যা অনেকটা হলেও কম হয়েছে। তাহলে আজ এতটুকুই থাক, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ। জয় যীশু।